তো সবাইকে জানাই শুভ মহাঅষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। তো আজ হলো অষ্টমী, আর এদিকে সকালবেলা অষ্টমীর খাবার নিয়ে বসে গেছি। Welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু ভালো আছি, সুস্থ আছি। তো এদিকে বাড়িতে চলে এসেছি। আর বাবাই জানো তো কালকে রাতে বাড়ি এসেছিলাম, তখন অনেকটা রাত হয়ে গেছিলো, আর ভিডিওটা তো কন্টিনিউ করিনি। আর এদিকে আমার স্নান টান সব হয়ে গেছে, আর বোন এখনো স্নান করেনি। ওদিকে জামা কাপড় কালকে যেসব জামা কাপড় ছিল সেগুলো গোছাচ্ছে, বাবাই খেলা করছে ওদিকে। আর এদিকে দেখো মা আমাকে থালায় করে দিয়ে দিয়েছে, বলছি এতটা খাবো না, তাও কতটা দিয়েছে দেখো কি কি বানিয়েছে তোমাদেরকে একটু দেখাই। দেখো এদিকে লুচি, সাথে আছে এদিকে ডাল, ওদিকে কুমড়োর তরকারি, এদিকে বোঁদে, আর এদিকে সুজি, আর এখনো ওই পনিরের তরকারি আছে সেটা আনতে গেছে। ওটা কি মা? তো এই যে এদিকে হচ্ছে পনিরের তরকারি। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, আর সবাইকে জানাই শুভ অষ্টমী।
আর এদিকে ভাইয়ের আজ প্রোগ্রাম আছে, আর তার জন্য কিন্তু ও মুখে একটা প্যাক মেখেছে, মানে ওই কফির প্যাক, আর তার জন্য মুখটা এরকম কালো লাগছে। তো আমাকে বলছে প্লিজ দিদি তুই আমাকে দেখাস না ক্যামেরাতে কেমন লাগছে, আর বাবাইও তাই নিয়ে মজা করছে। আর এদিকে চলো তোমাদেরকে আজকে একটা দারুণ জিনিস দেখাবো, তো চলো দেখানো যায় কি আগে দেখি। তো এদিকে যাচ্ছে হচ্ছে আমাদের জমিতে, আমাদের সামনেই আমাদের জমি, তো সেই জমিতে যাচ্ছে একটুখানি যে মানে দেখতে যাচ্ছি আমিও। মা বললো যে এক পাক দেখে আয়, ওই জন্য আমি ভাবলাম চল লাবণী তাহলে এক পাক দেখে আসি। আর এত পরিমাণে জল হয়েছে জমিতে যাওয়ার আগে যে জুতোটা খুলে হাতে নিয়ে হেঁটে যেতে হচ্ছে, অনেকটাই প্রায় হাঁটু পর্যন্ত জল হয়েছে। তো তারপরে এদিকে দেখো সন্ধেবেলা বাইরে যেহেতু প্রোগ্রাম আছে, আর ওই জন্য মা চলে গেছে, কারণ ওদের ওই গাড়িতেই একজন করে গার্জিয়ান যেতে পারবে, যে জন্য মা চলে গেছে সোনার সাথে। আর এদিকে আমি, বাপি আর বোন এখন যাব। আর প্রোগ্রামটা হচ্ছে না আমাদের বাড়ি থেকে বেশি দূর না, ওই চাঁদা বলে গ্রামের নাম, মানে আমার বিয়ে হয়েছে তো চাঁদাতে, আর মানে আমার বিয়ে হয়েছে উত্তর চাঁদা, ওটা দক্ষিণ চাঁদা, এরকম আর কি। তো সেখানে অতটা টাইম লাগবে না, ওই জন্য বাড়ি থেকে একটু তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম, গিয়ে সোজা চলে গেছিলাম আমাদের হাবড়া কামারথুবা মাঠে ঠাকুরটা দেখতে। তো ভাবলাম ওখান থেকে ঠাকুরটা দেখে ওখান থেকে একটু ঘুরে দেন যাব ড্যান্সের ওখানে। তো এখানে এসেই এই যে আমার দুষ্টুটা, সবাই এখানে গাড়ি চড়ছে, ওরও ইচ্ছা হয়েছে ও গাড়ি চড়বে, আর ও এই গাড়িতে উঠিনি কখনো। তো আমি মনে মনে এটাই ভাবছিলাম যে মাথা ঘোরে কি না, তো ও ভাবছে সব বাচ্চারা উঠছে একবার তুলেই দেখি। তো তুলে দিয়েছিলাম ওকে, তো প্রথমে বেশ খুশি হয়েছিল, দেন দেখি তিন চার পাক দেওয়ার পরে ওর মুখটা কেমন একটা শুকনো হয়ে গেছে, মানে বুঝতে পারছিলাম মাথা ঘুরছে, ও আর সেভাবে হাসি ঠাট্টা করছে না, এই জন্য আমি ওকে নামিয়ে নিয়েছিলাম যে ওর মাথা ঘুরছে বলে। আর তারপরে এসেই কিন্তু আমরা ঠাকুর দর্শনে চলে গেছিলাম। তো এবারও প্যান্ডেলটা করেছে খারাপ না, খুব সুন্দরই প্যান্ডেল। তো এই পাশ থেকে ঘুরে ঘুরে যাওয়ার জন্য তো চলে যাচ্ছিলাম এই দিক থেকে ঘুরে ঘুরে। আর প্যান্ডেলটা ভালোই করেছে। এবার দেন এখান থেকে আমরা কিন্তু দেখেই কিছু ছবি টবি তুলে চলে গেছিলাম সিধা ভাইয়ের ওখানে। আর সামনের থেকে না প্যান্ডেলটা খুব সুন্দর লাগছিল, তার কারণ ওই যে দেখো পুরোটা কিন্তু খড় দিয়ে বানিয়েছে, একদম একটা গ্রাম্য পরিবেশকে তুলে ধরেছে আর কি। তো খুবই সুন্দর লাগছিল। আর ভিডিওগুলো কিন্তু তোমাদের কাছে একটু লেটেই পৌঁছাচ্ছে, because আমি না এখন ভীষণ পরিমাণে একটু ব্যস্ত হয়ে গেছি, সব দিক থেকে এডিট করার মতো সেভাবে সময় পাচ্ছি না। আর বাবাই তো জানো এত পরিমাণে দুষ্টু, ওই দুষ্টুকে নিয়ে কিছু করাটাই মানে ভীষণ কষ্টকর হয়ে উঠছে আর কি। আর তবুও তোমাদের সাথে যেটুকু পারি সেটুকু শেয়ার করে দিই। আর এদিকে দেখো মায়ের দর্শন করে নাও সবাই, কি সুন্দর লাগছে মায়ের মুখটা দেখলেই, মানে মায়ের মুখের দিকে তাকালেই না মনে হয় না যে আর কোথাও যাই। আর তারপরে বেসিক্যালি যেটা হয়, যেখানেই যাব সেখানেই আমার এই দুষ্টুটার খেলনা তোমাকে নিতেই হবে। তো ওদিকে চলে গেছিলাম, ওইদিকে ওর বাইকটা পছন্দ হয়েছে, ওটা নেবে, নিয়ে ওখান থেকে কিন্তু সিধা চলে গেলাম ভাইয়ের ওখানে। গিয়ে দেখি ভাইয়ের পারফরমেন্স চালু হয়ে গেছে, মানে ওই ওখান থেকে আস্তে আস্তে একটু লেট হয়ে গেছিলো। আর ভাইয়ের আমি ড্যান্স দেখেছি তো অনেক দিন আগে, মানে তখন করোনার পর এই আবার ওর stage performance হচ্ছে, আর হয়েছে করোনার আগে, তো ওই জন্য দেখতে বেশ ভালো লাগছিলো। তখন ভাই একদম ছোট ছিল, আর এখন তখন হচ্ছে হাইটে আমার থেকে কম ছিল, এখন তো আমার থেকে হাইটে বেশি হয়ে গেছে। যে এখন দেখছিলাম অনেকদিন পরে ড্যান্সটা কেমন আছে প্র্যাকটিস ওর, তো সেইভাবে বেশি দিনই প্রিপারেশান নিইনি, তবুও বেশ ভালো লাগছিলো। আর এদিকে আমি সামনে বসেছিলাম, আর এদিকে আমার দুষ্টুটার কাজ করছে, এই মাটি ধুলো ছাড়া না কোনো কাজই জানে না ও, সারাক্ষণ যেখানে নিয়ে যাব ওই মাটিতে হাত দিতে হবে, ওটাই হচ্ছে ওর কাজ আর কি। তো এদিকে দেখো অনেকদিন পরে ভাইয়ের ড্যান্স দেখছিলাম, ড্যান্সটা তো আমার বেশ ভালো লাগছিল।
हमने मोहब्बत करनी है, हमने मोहब्बत की है, इस दिल के अलावा किसी से भी ना हमने इजाजत ली है।
আর ওর এই ড্যান্সটা আমার যে এত ভালো লেগেছে কি বলবো, এটা হচ্ছে মিক্স গান, এতে অনেকগুলো গান আছে, কিন্তু এইখানের বেসিক্যালি এইখানের এই নাচটা আমার এত ভালো লেগেছে কি বলবো তোমাদেরকে। তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম, তোমরাও কিন্তু কমেন্ট করো যে ভাইয়ের ড্যান্সটা কেমন হচ্ছে। তো চলো দেখতে থাকো।
রাত বারোটা আর আমরা বাড়িতে চলে এসেছি। আর মা আসছে, ভাইদের যেসব, হ্যাঁ ভাইদের যে গাড়ি করেছিল মা সেই গাড়িতেই আসছে, আর আমরা তো স্কুটিতে চলে এসেছি। তো আসছে মারাও আর একটুখানির মধ্যে পৌঁছে যাবে। তো চলো আজকের ব্লগটা টুকটাক যা করলাম তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করলাম। তো চলো আজকের মতো তাহলে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে দেখা হচ্ছে নবমীর একটা নতুন সকাল নিয়ে। চলো আজকের মতো টাটা, গুড নাইট।